নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ভোর পাঁচটা বাজে, দেখতেই পাচ্ছেন যে কতটা বাইরেটা অন্ধকার। তো অন্ধকারের মধ্যে দিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছি মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। প্রত্যেক দিনের আমার কিন্তু এটা প্রথম কাজ, ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে এক ঘন্টার জন্য মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়া। আর আমার মনে হয় প্রত্যেকটি গৃহবধূরই সংসারের কাজের মধ্য দিয়েও নিজের জন্য একটু সময় বের করে ওয়ার্কআউটটা করা, কারণ এটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী এবং আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা আলাদা অনুভূতিও এনে দেয় এই ওয়ার্কআউটের দ্বারা। যাই হোক, চলুন আমি কিন্তু ঘরে চলে এসেছি। ঘরে সবার আগে এসে কিন্তু দরজায় জল দিয়ে তারপরে ঘর থেকে সাইকেলগুলো বের করে রেখে ঘর সোজা ঝাড় দিতে চলে এসেছি। আজকের ব্লগটা হয়তো একটু লং হতে পারে, কিন্তু আপনাদের সবার একটা উপকারী ব্লগ হবে, আপনারা আশা করি দেখবেন। একদম সম্পূর্ণ অন্যরকম একটা ব্লগ আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আশা করি আপনাদের ভীষণ ভীষণ উপকার হবে দেখলে পরে এবং আপনাদের সকলের ভালো লাগবে। তো চলুন, আমি কিন্তু ঘরটা ঝাড় দিতে দিতে ওদিকে আপনাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে। বারটি যেহেতু সোমবার, আজকে সবারই নতুন সপ্তাহের প্রথম দিন শুরুর, তো ও যাবে ডিউটিতে, ছেলেকে আবার নিয়ে যাব টিউশন পড়াতে ছাড়তে। তো ওদিকে আপনাদের দাদাভাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখুন ছেলের জন্য কর্নফ্লেক্সটা দুধে ভিজিয়ে দিলাম। একটু ফ্রিজ থেকে যেহেতু দুধটা বের করা হয়েছে, ঠান্ডা দুধের মধ্যে তো আর কর্নফ্লেক্সটা দেওয়া যাবে না, কারণ ওটা অনেকটাই শক্ত থাকে, বাচ্চাদের কিন্তু খেতে ততটাই ভালো লাগে না। আর আমি সবসময় চেষ্টা করি আমার ছেলেকে গরম দুধে একটুখানি কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিতে, তাহলে একটু কর্নফ্লেক্সটা নরম হয়, ওটা ওর খেতে সুবিধাও হয়। তো চলুন আমি এখন আদিত্যকে আর আদিত্যর বাবাকে চা আর কর্নফ্লেক্সটা দিয়ে আসি, ওরা দুজনে ওদিকে খেতে থাক। আর আদিত্যকে আদিত্যর বাবা খাইয়ে দেবে। আর আমি তারপরে কিন্তু এই যে সোজা চলে এসেছি বিছানাটা তুলতে। শীতের বিছানা তুলতে না বড় বিরক্ত লাগে, কিন্তু আপনারা তো সকলে আমার যারা ব্লগ দেখেন তারা তো জানেন যে আমার শীতকালটা কতটা পছন্দ একটা কাল। অনেকেরই এই কালটা পছন্দ হয় না, এই ঋতুটা অনেকেরই পছন্দ হয় না, কারণ ঠোঁট ফাটা, পায়ের গোড়ালি ফাটা, এই সমস্ত যে বিষয়গুলো থাকে সমস্ত রকম টিপস আমার এই ব্লগের মাধ্যমে কিন্তু পাবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আপনাদের একটা সবথেকে বড় উপকারী একটা টিপস বলবো, গোড়ালি ফাটার যে উপকারী টিপস সেটা আমি আপনাদেরকে বলছি। আপনারা যে রাত্রেবেলা ঘুমোতে যান তার আগে অনেকেই তো ব্রোলিংটা ব্যবহার করেন, ব্রোলিংয়ের সঙ্গে যদি একটু হালকা অ্যালোভেরা জেল মিশিয়ে ইউজ করেন না, তাহলে দেখবেন সেটা কিন্তু ভারী উপকারিতা একটা রেজাল্ট পাবেন, মাত্র দুদিনেই পাবেন এই রেজাল্টটি। তো আশা করি আপনারা যারা ইউজ করবেন তারা এই ফলটি পাবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি। হাতে যেহেতু বেশ কিছুটা আমার সময় ছিল, ওকে আবার টিউশনে ছাড়তে নিয়ে যাব, তো হাতে যেহেতু দশ পনেরো মিনিট সময় রয়েছে আমার, এখনও সাতটা এখনও বাজেনি, ওকে যেহেতু সাতটার সময় আমি টিউশানে ছাড়তে নিয়ে যাব, সেই জন্য ভাবলাম হাতে যেটুকু সময় আছে এটুকু সময় বসে না থেকে বা মোবাইলের পেছনে আমার সময়টা না ব্যয় করে আমি ততক্ষণ আমার ঘরটাকে গুছিয়ে ফেলি। এদিকে আলনাটাকেও আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এদিকে আমার বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। এখন এই যে যাবো আমি বাবুকে নিয়ে টিউশানে। তো যাবার আগে একটিবার আমি ভালো করে ব্যাগটা চলুন চেক করে নিই, কারণ কি না ওর ব্যাগের মধ্যে অনেক সময় পেন্সিল থাকে তো রাবার থাকে না, রাবার থাকে তো পেন্সিল থাকে না, কখনো অঙ্কের খাতা থাকে না, কখনো ইংরাজির খাতা থাকে না। সেই জন্য যাবার আগে কিন্তু আমি একটিবার প্রত্যেক দিন ওর ব্যাগটাকে চেক করে নিই। আর হ্যাঁ, সত্যি কথা বলতে বাচ্চারা কিন্তু আমাদের কাছ থেকে ভালোবাসা এবং ওদের কাছে সময় মেনটেন করাটাই সবথেকে বড় বিষয়। আমি আমার সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে যতটুকু সময় পাই আমার ছেলেকে কিন্তু দেওয়ার চেষ্টা করি। মা যখন হয়েছি বা গৃহবধূ যখন হয়েছি তখন তো আমাকে পারফেক্টভাবেই সমস্তটা মেনটেন করতে হবে, তাই না বলুন? আর আর হ্যাঁ, আরও একটা কথা, আমি সপ্তাহে প্রত্যেকটা সোমবারের দিন যেহেতু আমি বার করি, বার করি বলতে আমি উপোস নই, তবে আজকে নিরামিষের বার করি, সেই জন্য কিন্তু আমি পুরোটাই আমার ঘর আজকে আমি deep cleain করে নিই। সোমবারটা যেহেতু ঝুল ঝাড়লেও কোনো অসুবিধা হয় না, আমি যেহেতু শনিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, বুধবার নয় সরি, বৃহস্পতি, শনি, রবি, মঙ্গল এই বারগুলোতে আমি ঝুল একেবারেই ঘরে ভাঙি না। তো এই সোমবারটিতে কিন্তু আমি প্রত্যেক সোমবারে কিন্তু ঘরটাকে আমি একটু deep cleain করে নিই। যাই হোক, আমি এই প্রত্যেক সপ্তাহে একটা দিন deep cleain করে নিলে পরে ভালো করে ঘরটাকে যদি একটু ঝেড়ে ঝুড়ে নেওয়া যায় তবে কিন্তু একটা সপ্তাহ অনেকটাই আমাদের রেস্ট পাওয়া যায়। রান্নাঘরটাকে তো আমি প্রত্যেক দিনই ভালো করে পরিষ্কার করে নিই, কিন্তু এই উপরগুলোকে কসবাইক দিয়ে প্রত্যেক দিন মাজা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। হাতে সময় থাকলেও অলসতার কারণে বলুন, ভালো যাই বলুন না কেন, কোনো কারণে হয়ে ওঠে না। আর এই গ্যাস ওভেনটাকে তো প্রত্যেক দিন আমি মুছে নিই, কিন্তু আজকে আরও বিশেষ যেহেতু সোমবার সেই জন্য কিন্তু আজকে আমাকে মুছতেই হতো, তাই ভালো করে কসবাইক দিয়েও গ্যাস ওভেনটাকে মুছে নিয়ে তারপরে সমস্ত জায়গাটা আমি কিন্তু ভালোভাবে মুছে নেব। আপনারাও একটা কাজ করবেন, যারা গৃহবধূ, যাদের ছোট বাচ্চা আছে তাদের তো প্রত্যেক দিন এইরকমভাবে ঘর deep cleain করা পরি সম্ভব নয়। তারা সপ্তাহে একটা বার বেছে নেবেন যে কোন বারটিতে আপনার একটু কাজের চাপটা কম থাকে, সেই বারটিতে আপনি কিন্তু ভালোভাবে deep cleain করে নিতে পারেন। তাহলে কিন্তু আপনার একটা রুটিনের মধ্যে দিয়ে কাজটা হবে, আর দেখবেন অতি সহজেই কিন্তু ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং ভালোও লাগবে। আর সত্যি কথা বলতে ঘরে কিন্তু নেগেটিভিটি আসেই এই নোংরার মাধ্যমে, সেই জন্য সবসময় আমি চেষ্টা করি আমার ঘরটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। এমনিতে তো আমি হালকাভাবে প্রত্যেকটা দিনই টেবিলটা টেবিল ভালো করে মুছে নিই, টিভিটাকেও মুছে নিই, কিন্তু আমি এরকম ঝেড়ে ঝুড়ে মোছাটা আমার সব দিন হয় না। আসলে আমি এই কাজের মধ্য দিয়েও কিন্তু আমি একটু হাতের কাজও আবার করার চেষ্টা করি ঘরে বসে বসে, সেই জন্যই হয়তো আমার টাইমটা হয়ে ওঠে না।
তো চলুন, আমার এই ছবিগুলোর পেছন দিয়ে এই জানলাগুলোতে অনেকটাই ঝুল পড়েছিল, যেহেতু সেই এক সপ্তাহ আগে ঝুলটা ভেঙেছি তো সেই জন্য আর এই সপ্তাহটাতে ভাবলাম যে আজকে আর একটু ভালো করে ঝাঁটাটা ঝাড় দিয়ে নিই। এখন যাবো আবার ঘরটা মুছতে, তো ঘর মোছার আগেই একটু ভালো করে পরিষ্কার করে নেবো, তাহলে ঘর মোছার পরে যে নোংরাটা বেরিয়ে যাবে। এই জানলাটাতে খুব বেশি আবার ঝুল পড়ে না, যেহেতু এই জানলাটা আবার খোলা হয় তার জন্য, কিন্তু হালকা পাতলা করে যেহেতু সব জায়গায় আমি পরিষ্কার করছি তাই ভালোভাবে সব জায়গাটাই আমি ঝেড়ে নিলাম। চলুন, আদিত্যকে এখনও তো টিউশন থেকে আনতে যাইনি, আনতে যাবো, ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিয়ে তারপরে আবার কিছু কাজ আছে। আমি হাতে মাত্র দু ঘন্টা সময় নিয়েই কিন্তু এই সমস্ত কাজগুলো করলাম, জানেন তো। সকালবেলা বিছানাটা তুলে রেখে তারপরে যে ছেলেকে টিউশনে নিয়ে চলে গেলাম, বাড়িতে এসেই কিন্তু এই রান্নাঘর পরিষ্কার করা, তারপরে আবার সেই বেডরুম পরিষ্কার করা বলুন, সমস্ত কাজ কিন্তু হাতে মাত্র দু ঘন্টা সময় নিয়ে সপ্তাহে একটা দিনে আমি deep cleain করে নিই আমার ঘরের। আমার ছেলেকে আমি টিউশন থেকে নিয়ে চলে এসেছি, বাড়িতে এসে করবো একটু সুজি, দোকান থেকে এক প্যাকেট সুজি করে নিয়ে এসেছিলাম। তো সুজির মধ্যে কিন্তু ওই কাজু কিশমিশ একসঙ্গে আমি ভেজে নিয়েছি ঘিতে। আর আমি ঘরে যেহেতু ঘি বানাই তার একটা অত্যন্ত সুন্দর সুগন্ধ বেরিয়েছিল যখন আমি এই সুজিটাকে ভাজি। যাই হোক, সুজি রান্না তো আমরা সকলেই জানি, তবুও আমি আরেকটিবার শেয়ার করে দিচ্ছি। এই যে আমি দুধটা দিয়ে দিলাম, একেবারে মানে এক কেজি দুধ আছে এখানে, তো তার মধ্যে কিন্তু দুটো এলাচ দুটো তেজপাতা দিয়ে ওটাকে জাল বসিয়ে দিয়েছি। চলুন এর মধ্যে এখন এই আপেল দুটোকে কেটে দিই আদিত্যকে, ও ততক্ষণ বসে আপেল দুটো খেতে থাক। সত্যি কথা বলতে আমার ছেলেকে জানেন তো হাতে তুলে না দিলে কোনো জিনিস খেতে চায় না। গোটা আপেল যদি ধরিয়ে দিই একেবারে খাবে না, আর খোসা সমেত তো একেবারেই খাবে না, সেই জন্য আপেলের খোসাগুলো কিন্তু আমাকে ছাড়িয়ে দিতে হলো। আমি বারবার ওকে বোঝালাম যে বাবা আপেলের আর পেয়ারার খোসাগুলো ফেলতে নেই রে বাবা, খেয়ে নে খেয়ে নে। কে কার কথা শুনে বলুন তো, না খোসা না ছাড়িয়ে দিলে সে খাবে না। যাই হোক, ওটাকে ভালো করে কেটে পিস পিস করে কেটে দিলে বাটিতে হয়তো দিয়ে দিলে ছেলেটা খাবে। ওর কাছে বসে যে কোনো জিনিস খাওয়ার জন্য ও ভীষণ ভীষণ বায়না করে যে আমি এটা খাবো না সেটা খাবো না, প্রচুর ছিচকাদুরি। আর এই আপেলগুলো সত্যি কথা বলতে আমি না ফল ওকে খাওয়াই, যেমন আঙুর ফলটা ভালো খায়, তারপরে মুসম্বি লেবুটাও মোটামুটি ভালো খায়, কিন্তু এই আপেল টাপেলগুলো খুব একটা খেতে চায় না। কালকে পাশের ঘরের দিদি একটা ওকে দিয়েছিল, সেটার থেকে দেখি দেখি ওই ঘরে বসে কি সুন্দর খেলো। ওর বাবাকে বলতেই আবার ওর বাবা আপেল কিনে নিয়ে এসেছে, কিন্তু দেখা যাক কতখানি কি খায় ও। আর এখানে তো ভীষণই শীত পড়েছে, আমি যে আপনাদেরকে ভয়েসটা দিচ্ছি জানি না কতখানি কি ভালো যাচ্ছে, তবে আমি শীতে ঠক ঠক করছি আর আপনাদেরকে ভয়েস দিচ্ছি, যার জন্য হয়তো ভয়েসটা আমার খুব একটা ভালো যাবে না। যাই হোক চলুন একটু অ্যাডজাস্ট করে নেবেন। আপেলের যে খোসাগুলো আমার ছিল সেই খোসাগুলোকে আমি একদমই ফেলবো না, এগুলোকে না আমি গাছের গোড়াতে দিয়ে দিই। সবজির খোসাগুলোও যেমন আমি ফেলি না, আমার সবজি গাছ যেগুলো লাগাই তার গোড়াতে কিন্তু আমি দিয়ে দিই। এদিকে দুধটাও আমার ভালো করে ফুটে গেছে, চলুন সুজিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুজিটা আমার তৈরি অলরেডি হয়েও গেছে। এর মধ্যে এখন চিনিটা দিয়ে নামিয়ে দেবো।
আজকে সুজিটা করার একটাই কারণ, ঘরে না আবার দুটো দু বোতল দুধ জমা হয়ে গেছিলো, তো বেশি দিনের দুধটা আবার রেখে দিলে পরে কেটে যেতে পারে। তাই ভাবলাম যে আমার ছেলেটাও সুজি ভালো খায়, আর যেহেতু বারটিও সোমবার নিরামিষ বার করব, তাহলে চলুন একটু সুজিটাই করে নিই ঘরে বসে। তো যার জন্য কিন্তু সুজিটা আবার করা। আর আপনাদের দাদাভাইও যেহেতু আজ ঘরে দুপুরবেলা খাবে না, আমাদের খাওয়া দাওয়ার রুটিনটাও একটু সম্পূর্ণ আলাদাই হয়ে গেছিলো। আপনারা দেখবেন, আশা করি আপনাদের ব্লগটি অনেকটাই ভালো লাগবে। যখন মা ছেলে দুজনে ঘরে থাকি তখন আমাদের দশাটা সত্যি কথা এরকমই হয়। স্নানও করে নিয়েছি, ওদিকে জামা কাপড়ও আমার মেলা হয়ে গেছে। এখন এই যে চলে এসেছি ফুল তুলে নিয়ে সোজা ঠাকুর পুজো করতে। আজ একটু বেলা বটে হয়েছে, কারণ কিনা পাশের ঘরের দিদির আজ ডিউটি নেই তো, ওই দিদিভাই সপ্তাহে মাত্র দুটো দিন ঘরে থাকে। তো ওই দিদিভাইয়ের সঙ্গে একটু গল্প করতে করতে আমাদের কিন্তু তিনজনেরই অনেকটাই দেরি হয়েছে। মানে আমরা তিনজন এখানে বান্ধবী বলতে পারেন, কিন্তু আমার থেকে তারা বয়সে অনেকটাই সিনিয়র, আমি সবাইকে দিদি বলেই ডাকি। তো যাই হোক, আমরা কিন্তু সেই গল্প করতে করতে একটু লেট বটে হয়েছে, কিন্তু যাই হোক সপ্তাহে একটা দিন একটু এদিক ওদিক হলে কোনো ব্যাপার না, তাই না বলুন? তবে ইচ্ছা ছিল আজকে ভোরবেলা উঠে ঠাকুর পুজোকে করার, কিন্তু আবার সেটা আর হলো না। যাই হোক, ওদিকে আদিত্যবাবুকেও দেখেছেন কত দুষ্টুমি করছে, প্রত্যেকটা দিন পুজোর সময় এসে এরকম করে আমার সঙ্গে ব্যাঘাত ইয়ে করে। আগের দিন এরকম আমি এত বকেছিলাম, সেদিন মেরেছিলাম ও ছেলেটাকে, জানেন, যে পুজোর সময় এসে আমার কাছে এত ঘন কথা বলবি না, আমার বাবা পছন্দ হয় না, পুজোর সময় অন্তত শান্তিভাবে আমাকে পুজোটা করতে দিস। ঘরের পুজো সেরে নিয়ে আমি সোজা বাইরে চলে এসেছি। বাইরের পুজোটা এখন করে নেবো। মানে আমি প্রত্যেক দিন তো তুলসী গাছের সেবা করি, তুলসী গাছকে পুজো করি সকাল সন্ধ্যা দুবেলা। যাই হোক, তুলসী গাছকে পুজো করে বাইরে ঘরে বাইরে পুজো করে এখন নিজে একটু রেডি হয়ে নেব। আমি এই যে স্কিন কেয়ারে ব্যবহার করি সকালবেলা, যেমন কিনা ঘুম থেকে যখন উঠে মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে গেছিলাম তখন একটু অ্যালোভেরা জেল ইউজ করে কিন্তু আমি বাড়ির থেকে বেরিয়েছিলাম। আবার এই যে দুপুরবেলা যখন স্নান করে রেডি হলাম তখন একটু সানস্ক্রিন লাগালাম। আর হ্যাঁ, এই কালি পড়া চোখের নিচে একটু যদি কাজল পরি তবে কে ভালো বললো কি না বললো আমার একেবারেই যায় আসে না, তবে আমার নিজের কাজল পরতে ভীষণ ভালো লাগে, সেই জন্যই আমি কাজলটা পরি। আপনাদের কার কেমন কি লাগবে আমি একেবারেই মানে সেটা আমার শোনারও দরকার নেই, জানারও দরকার নেই। সবথেকে বড় বিষয় নিজে যেটা ভালোবাসি সেটাই আমি নিজে করব। অনেকেই আমাকে এই ধরনের কথাবার্তা আমি আমার নিজেদের লোকের কাছ থেকে শুনেছি যে আমি নাকি আমার সংসারের যে কাজকর্ম সেটা মানুষকে দেখানোর জন্য এগুলো আমি করি। তবে আমার এটা ভালো লাগে, অনেকেরই ভালো লাগে আমার এই ব্লগ দেখতে, আমি তাদের জন্যই করি। যাদের এগুলো ভালো লাগবে না তারা অবশ্যই অ্যাভয়েড করে যাবে। আমার এই সমস্ত মন্তব্য শুনতে আমার একদমই পছন্দ নয়। সত্যি কথা বলতে আমি ভীষণই চামড়া পাতলা মানুষ, আমাকে কোনো রকমভাবে কেউ যদি খারাপ কথা বলে আমি সেটা নিয়ে এতটাই ডিপ্রেশনের দিকে চলে যাই, আবার তখন আর নিজেকে মনে হয় না যে ব্লগ দিই বা কোনো কিছু করি। তবে আমি আগে এই ভুলগুলো অনেককেই করেছি, আগের যে চ্যানেলটি ছিল সব নিজেদের মানুষের কাছে লিঙ্কগুলো দিয়ে দিয়ে ভীষণ বড় ভুল করেছিলাম, তবে এই চ্যানেলটির ক্ষেত্রে সেটা আমি একদমই করিনি। যাই হোক, আমি রেডি হয়ে কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। দুপুরবেলা আদিত্য খাবে নুডলস, আর আমি আমার জন্য এই যে বেগুনি ভাজছি। বেগুনি ভাজার একটাই কারণ, সেটা আপনারা অবশ্যই একটু পরে দেখতে পারবেন। দুপুরবেলা আজকে আমরা খাবো হচ্ছে এই যে বেগুনি, সঙ্গে দুটো লঙ্কার বড়া আর মুড়ি। তো এটা হচ্ছে আজকে দুপুরের খাবার। আজকে যেহেতু আপনাদের দাদাভাই ঘরে নেই, সেই জন্য আজকে অলসতার কারণে হোক ভালো দুজনের কারণে রান্না করবো আবার কি, সেই জন্য আজকে ইচ্ছা আর করলো না রান্না করতে। যে ঘরে যা ছিল সেটাই অ্যাডজাস্ট করে কিন্তু দুপুরে মা ছেলে খেয়ে নিয়েছি। সামনেই আদিত্যর জন্মদিন ডিসেম্বর মাসের সাত তারিখে, তো সেই জন্য ওর বাবা উপহার স্বরূপ এই স্কুটিটা ওর জন্য অর্ডার করেছিল। কিন্তু এখনও তো ডিসেম্বর মাসের সাত তারিখ আসতে অনেকটাই দেরি, কিন্তু সেটি ও আগে আগেই পেয়ে গেছে। ও আজকে ভীষণ ভীষণ খুশি। তো যাই হোক, ডিসেম্বর আজকে নভেম্বর মাসের পঁচিশ তারিখে ডেলিভারিটাও পেয়ে গেছিলো, তার কারণ ওর বাবা আগেই পে করে দিয়েছিল, সেই জন্য ওটা না এতটা আগে দিয়ে গেল। যাই হোক, রাত্রেবেলার আমরা খাবারে রাখবো হচ্ছে আজকে ভাবছি একটু পরোটা করব। তো পরোটার জন্য এই যে আটাটা ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা আমাদের আবার যখন শ্বশুরমশাই আমার কাছে ছিলেন তখন কিন্তু আমার ঘরে ময়দা প্রত্যেক মাসে অনেকই আসতো, কিন্তু আমি শ্বশুরমশাই চলে যাওয়ার পরের থেকে ওর বাবাকে আমি ময়দা আনতে বারণ করে দিয়েছি। তার কারণ ময়দা খাওয়া তো খুব একটা ভালো নয় শরীরের ক্ষেত্রে, সেই জন্য ওটা কিন্তু আমি আনতে বারণ দিয়ে দিয়েছি। তো ঘরে আটা ছিল সেটাই দিয়ে আমি এখন রাত্রেবেলা করব পরোটা, আর সঙ্গে করব আলুর তরকারি। একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই একটু গোটা চারেক শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করবো একটু আলুর তরকারি। তো চলুন, এদিকে আমি কিন্তু আটাটা ভালোভাবে মেখে নেব। আটাটা ওদিকে মেখে রেখে ঢাকা দিয়ে রেখে সোজা চলে এসেছি সন্ধ্যাবেলা যে জামা কাপড়গুলো, মানে দুপুরবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আর এমনিতেই তো আপনাদের দাদা ভাইয়ের প্রচুর অগোছালো স্বভাব, তার কারণ কি বলছি বলুন তো, যখনই ডিউটির থেকে আসবে বা খেলে আসবে সব জামা কাপড়গুলো আলনার উপরে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। আমার সেটা বড় বিরক্ত লাগে। সব থেকে বড় কথা কি জানেন, ঘরে হচ্ছে একটুখানি জায়গা, আমার ঘরে একেবারে জায়গা নেই বলতেই চলে। তার মধ্যে দিয়ে এই জিনিসপত্রগুলো রাখা আছে, তার মধ্যে যদি একটু এলোমেলো হয়ে যায় আরও মনে হয় কতখানি জায়গা বোধ হয় সেগুলোকে গায়েব করে রেখেছে। সেই জন্য সবসময় চেষ্টা করি নিজের এই ছোট্ট ভাঙাচোরা ঘরটিকে সুন্দর করে গুছিয়ে রাখার। নিজের যতটুকুন অভিজ্ঞতা আছে, নিজে যতটুকুন পারি ততটুকুনির মধ্যে দিয়ে। যে স্কুটারটা আজকে এসেছিল সেটার যে একটা বাক্স, সেই বাক্সটিকে, মানে বাক্স বলতে কার্টুন, সো সেই কার্টুনটিকে এখানে আমি রেখে দেবো। তার কারণ আমাদের তো কখন বাড়িতে চলে যেতে হয় তার কোনো ঠিক নেই, মানে আমরা এখানে কদিন আছি আবার তারপরে কোথায় চলে যাব কোনো ঠিক নেই। তো সেই জন্য আমি কিন্তু যে সমস্ত কার্টুনগুলো আমি ডেলিভারি থেকে আসে সেগুলো রেখে দিই, কারণ কিনা ওগুলো কিন্তু যখন বাড়িতে যাব তখন আবার আমাকে জিনিসপত্র ভরে ভরে নিয়ে যেতে হবে। তাই ও ঘরে ভালোভাবে জিনিসপত্রগুলোকে গুছিয়ে রেখে সোজা আমি ছেলেকে পড়াতে বসে গেছিলাম। এখন বেজে গেছে রাত সাড়ে আটটা।
তো সাড়ে আটটার সময় আমি চলে এসেছি কিচেন রুমে। রাত্রেবেলা বললাম না পরোটা করব, তারপরে আবার ভাবলাম যে পরোটা করব। আগে একদিন কি পরোটা করেছিলাম, আশুর ঠিক পছন্দ হয়েছিল না, বলছে তুমি না পরোটা করবে না, সোজা লুচি করবে, লুচিটা বরং খেতে ভালো লাগে। তারপরে আজকে আবার ভাবলাম সেই কথাটাই মাথায় রেখে সোজা লুচি করতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে এবার মাসে আবার অনেকটাই তেল বেঁচে গেছে। আজকে যেহেতু পঁচিশ তারিখ, আর যতটুকু যা তেল আছে আবার মোটামুটি এই মাসের বেশি আবার চলে যাবে। আমি সত্যি কথা বলতে আপনাদের দাদা ভাই আমাকে যখন যা বলি এনে দেয়, কিন্তু আমি যেহেতু ঘরের গৃহবধূ, আমি যদি সাশ্রয়টা না করি, আমি যদি ওর দিকটা না বুঝি, তবে কে বুঝবে বলুন তো? অর্ডার দিলেই জিনিসপত্র চলে আসে বলে যে আমি সবসময় অর্ডার দিতেই থাকবো, নিজের পছন্দসই জিনিস আনতেই থাকবো, সেটা আমি কখনোই করি না, বা আমার সেটা পছন্দও না। যে আমার ঘরে জিনিস যেটা আছে আমি ততটুকুনের মধ্যেই সাশ্রয় করে চলার চেষ্টা করি। যাই হোক চলুন, অনেক গল্প হলো, অনেক কথা হলো। আপনাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন এই যে আশুকে এখন রাত্রেবেলার খাবারটা দিয়ে দিই। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে আগামীকাল।